গুড মর্নিং ফ্রেন্ডস, এই দেখো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আজকে। আর আমার রেয়াংশ বাবাকে দেখো কেমন করে শুয়ে আছে, মাথাটাকে পাল্টি খাওয়ায়, দেখছো? উঠো উঠো উঠো, এটা আবার কোন স্টাইলে ঘুম পাড়া। চলো আমরা এখন কাজ করবো, রান্না বাড়া বসাবো। সকাল সকাল সবার ঘুম ভাঙছে আজকে।
ওটা ছন্তা নাকি?
চলো বাবা উঠো উঠো, আমাকে ওর সাথে এখন শুয়ে থাকতে হবে। দেখো আমি এখন বললাম যে আমি যাই রান্না বসাবো, দিদি যাবে ডিউটি, বা তোর বাবা যাবে ডিউটি, না তুমি থাকো এখানে।
ছন্তা উঠো উঠো, দেখি মুখটা, মুখটা কই দেখি,
ব্রাশ করে আসলাম মাত্র। তো চলো চা খাবো, চা খেয়ে দিয়ে রান্না বসাবো।
মুখটা কই, মুখটা?
এই যে মুখটা তাকিয়ে আছে, চুপ করে তাকিয়ে আছে, দেখো দেখো দেখো, ওই দেখো ওই দেখো চোখগুলো দেখা যাচ্ছে, দেখছো?
ও হাসে তো, ও দেখো হাসে।
হ্যাঁ এক চোখ দিয়ে দেখতেছে, বন্ধুরা কি বলবে, এ মা
ও বাবা,
দেখছো? চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আজকে শনিবার, ঠিক আছে? কি রান্না বাড়া করি যে, যাক দেখা যাক কি রান্না করি। রান্না করে গেলেই একটা ডিসিশন হবে, তাই না? চলো উঠো, ওসো সন্ধ্যা উঠো। আদো আদো আদো, কি ভালো।
ছন্তা কাল।
রাত্রিবেলা ও দিদির গায়ের উপরে পা উঠিয়ে দিছে জানো। চলো উঠো, একবার আমার গায়ে পা দেয়, একবার ও দিদির গায়ে পা দেয়। চলো এই যে বিছানাপত্র সব গুছাবো, এভাবে বসে থাকলে দেরি হবে। চলো বাবা চলো চলো আসো, আমি গেলাম, চলো। হ্যাঁ চলো। এই দেখো বন্ধুরা, এই যে চাও কমপ্লিট, এই যে ভাগ্নি চা বানিয়েছে। তো এখন এই যে চা খেয়ে দিয়ে তারপরে রান্না করতে যাব। এদিকে ভাতের জল বসিয়েছি, ঠিক আছে? তো আজকে রান্না হবে আমাদের ডাল রান্না হবে, ঠিক আছে? তো কী ডাল রান্না হবে বলো তো? কাশ্মীরি ডাল, ভেজিটেবল ডাল। তো আজকে অনুষ্ঠান বাড়ির স্টাইলে ডাল রান্না হবে। তো দেখো, তো ভাগ্নি বলছে যে মাসি তাহলে ফটাফট সবজিগুলো কেটে দাও, আমি ওর সাথে সাথে হেল্প করি। এই দেখো বন্ধুরা, সবজিও আমাদের কাটাকাটি কমপ্লিট, ভাজাও হয়ে গেছে। এখন এই যে ফোড়ন দিচ্ছে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু, ঠিক আছে? তো এগুলো দিয়ে একবারে সুন্দর করে ফোড়ন দিয়ে তারপরে ডালটাকে বসানো হবে আজকে। কারণ কি সময় অনেকটাই নষ্ট হয়েছে রেয়াংশের পিছনে। তো রেয়াংশ কান্না করছিল, আমি ওর পিছনে থাকতে থাকতে এদিকে অনেকটা লেট হয়ে গেছে। তো আমি বললাম কি এভাবেই তাহলে বসা, ও বললো কি মাসি এভাবে তাড়াতাড়ি বসাই তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে ডালটা একবারে, নইলে ওই মানে কী বলতো ডাল ফুটার অপেক্ষা থাকলে অনেকটা লেট হয়ে যেত। তো এই যে দেখো ডালটাকে সুন্দর করে বেছে একবারে ভিজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে দিচ্ছি। এই যে কাজু বাদাম আর কিশমিশটাকে জলে ভিজিয়ে রাখলাম, এটাকে ডালটা যখন হয়ে যাবে তখন দিয়ে দিব। তো এই যে ডালটাকে সুন্দর করে দেখো কষিয়ে নিল। এই দেখো আমাদের ডালও হয়ে গেছে, ঠিক আছে? একটু ঘি একটু গরম মশলা এখন দিয়ে দিব। চিনি দেওয়া হয়ে গেছে, সেটা শেয়ার করলাম না তোমাদের সাথে।
আর এই ডালটার মধ্যে সামান্য একটুখানি আমি কি দিলাম বলো তো, একটু জিরের গুঁড়ো দিয়েছি। এই যে পনির টনির সবই আগে ভেজে রেখেছিল। আর এইভাবে কী বলতো অনুষ্ঠান বাড়ির ডাল না মানে খেতে ভীষণ টেস্ট হয় কিন্তু, আর শীতের দিন মানে তো এই ডালটা ভীষণ স্বাদ লাগে খেতে। আর একটু পকোড়া হলে পরে আরও ভালো হতো, কিন্তু পকোড়া তো করলাম না, সময় নেই। আর হচ্ছে যাই হোক বেগুন ভাজা করলাম। এই হচ্ছে আমাদের মেনু। দেখো বন্ধুরা, রান্না বাড়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ঠিক আছে। ওরা খেয়ে দিয়ে সবাই চলে গেল ডিউটি। তো এই যে বাসন মাজাও হয়ে গেছে, এদিকে বিছানাপত্র গুছানো, ঘর মুছা, এই দেখো সব কাজ কমপ্লিট। এখন আমি স্নানে যাব, বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম এই ঘরের, শুধু জুয়েলারটা কালকে করব। তো চলো ঘরটার সব গুছানো কমপ্লিট। কি বাবা, ঘরটাই মাত্র মুছলাম, এই যে চাদর টাদর সব মশারি টশারি সব ধোয়া হয়ে গেছে। চলো এখন আমি স্নান করব। ও বাবা কি করো? চলো স্নান করে পুজোটা দিই, তোমাদের সাথে একবারে পরে দেখা হবে আবার। এই দেখো বন্ধুরা, খাবার দাবার নিয়ে চলে আসলাম একবারে। পুজো আমার কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই, ঠিক আছে। তো চলো আমার এই যে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট করবো, তারপর তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, ঠিক আছে। তো ডালটা একটু খেয়ে দেখি কেমন লাগছে। অনেকগুলো ডাল নিয়ে আসছি রে। লঙ্কা সিম্পল একদম। বাম্পার। দারুণ হয়েছে। চলো পরে দেখা হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে চলে আসলাম। তো দেখো সন্ধ্যাবেলার আগেই চলে আসছি আমি। এই যে দেখো 4টার দিকে চলে আসলাম। তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে আসছে আজকে, তো শনিবার তো আজকে দেখলাম তাড়াতাড়ি চলে আসলো। তো আবার দেখি অনেকগুলো খরচ টরচ নিয়ে আসছে। তো এই যে দেখো দুধের প্যাকেট, তারপর গুড়, সাদা তেল, কাজু কিশমিশ। তো এই যে আজকে হবে পায়েস আমাদের ঘরে। তো বলে যে পায়েস বানাও আর সন্ধ্যাবেলা পুরি করো। তো সন্ধ্যাবেলা টিফিন হবে পায়েস আর পুরি। তো এই যে দেখো আমি যেভাবে আর কি পায়েসটাকে বানাই, এই যে গোবিন্দভোগ চালটাকে আগে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তারপরে হচ্ছে এই যে একটুখানি ঘি দিয়ে এখন এটাকে সুন্দর করে মাখবো। একটু মানে কী বলতো হাত দিয়ে কষলে কষলে মাখবো, তাহলে কী বলতো চালের সেন্টটা খুব সুন্দর হয়, পায়েসের সেন্টটা, ঠিক আছে। এমনি তো গোবিন্দভোগ চালের সেন্ট দারুণ। আর ওইদিকে দেখো আটাটা মাখবো তো এটার জন্য ময়াম দিয়ে রেখেছি।
তো ওই যে এখনও মাখিনি, সব কিছু দিয়ে টিয়ে রেডি করে রাখছি। আমি যে চালটাকে ছেড়ে দিই, কারণ কি চালটা দুধটা অনেকটাই জাল হয়ে গেছে। তো 5 প্যাকেট দুধে 250 গ্রাম চাল, ঠিক আছে। আর এদিকে আমি যখন ভয়েস দিচ্ছি আমার মানে মাথার উপর দিয়ে না এরোপ্লেন যাচ্ছে, বুঝতে পারছো, এত আওয়াজ, তোমরা হয়তো নিশ্চয়ই শুনতে পাচ্ছ। আর এদিকে দেখো এই যে চালটা দিয়ে দিলাম। আর চালটা দেওয়ার সাথে সাথে তো ভালো করে নাড়তে হবে, গুড়টা তো আরও অনেক পরে দিব। তো চলো আমার এটা একটু সিদ্ধ হতে থাক চালটা, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, এই যে খেজুরের গুড়টাকে একটুখানি দুধ দিয়ে মিলিয়ে রাখলাম, কারণ কি ডাইরেক্ট দিব না, না যদি ফেটে যায়। আর এদিকে এখন এই যে আমার পায়েসও মোটামুটি হওয়ার দিকে, এখন এই যে সামান্য একটু লবণ দিয়ে দিই। জগতের মিষ্টি, কে কে জানো এই জিনিসের নাম জগতের মিষ্টি? এটা হচ্ছে সবথেকে দুনিয়ার ভালো মিষ্টি, জগতের মিষ্টি। আর যে কাজু বাদামটাকে এখন একটু হালকা ফ্রাই করে, মানে ঘি দিয়ে অল্প একটু ফ্রাই করে তারপর দিব। তো চলো আমি এখন তাওয়াটা বসিয়ে দিই। এদিকে আমার ময়দাও মাখা, মানে আটাও মাখা হয়ে গেছে। সুন্দর করে ময়ান দিয়ে পরে ভাজবো, যখন খাওয়া দাওয়া হবে তখন ভাজবো। এই দেখো বন্ধুরা আমার পায়েস কমপ্লিট, ঠিক আছে। এই দেখো বন্ধুরা তাওয়া বসিয়ে দিলাম, এখন একটুখানি ঘি দিয়ে দিব কাজুটাকে ভাজার জন্য। এভাবে না কি বলতো পায়েসটা বানালে না খুব টেস্ট লাগে খেতে। আমি গুড়টা কিন্তু এখনও দেইনি, পরে দিব। পায়েসটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে একটুখানি ঠান্ডা হওয়ার পরে দুধটা দিব, সে গুড়টা দিব, তারপরে হচ্ছে আবার একটু জাল করবো হালকা করে। ও বাবা, গ্যাসটা অফ করে দিই, পুরো গরম হয়েছে তাওয়াটা, দেখছো বাবা, যা একটু বেশি হয়ে গেল বাবা।
আর কি করা যাবে। দেখো বন্ধুরা আবার একটুখানি কাজু বাদাম দিয়ে দিলাম। তো প্রথমে এগুলো তো একটু লাল লাল বেশি হয়ে গেছে ভাজাটা, তো এই আবার একটু দিয়ে দিলাম। আর কাজু বাদাম যতটা মুখে পড়বে ততটাই স্বাদ, তাই না? পায়েসের মধ্যে আমার ওই কিশমিশ ভালো লাগে না, কিশমিশ তো দেইনি, তো কাজু বাদামটাই দিলাম। পায়েস বলতেই কাজু বাদাম আমার তো ভীষণ টেস্টি লাগে সত্যি কথা। পায়েসে চাটনিতে যদি কাজু বাদাম থাকে না, আমি একটু বেশি বেশি করে নিয়ে নিয়ে খাবো, এরকম যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেও তাই করি। তো যাই হোক চলো, এই দেখো এই যে গুড়টা দিয়ে দিছি। এখন কি বলতো, এই দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়েছে, আর একটু কমে গেছে না পায়েসটা, সবাইকে দেওয়া হলো তো যার জন্য। চলো বন্ধুরা আমার পায়েস তো কমপ্লিট হয়ে গেছে, এই যে সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গেল। এই দেখো বন্ধুরা আমাদের পুরি ভাজা হচ্ছে একদম ফুলকো ফুলকো। এদিকে পায়েস তো কমপ্লিট, পায়েস এই যে কড়াইতে আছে এদিকে, বুঝলে রেয়াংশকে দিলাম একটুখানি, ও খাচ্ছে ওখানটায়। এদিকে রেয়াংশের জেম্মা বাড়িতে একটু পাঠিয়েছি। তো চলো আমরা এখন পুরি টুরি ভাজি, তারপরে গরম গরম খাবো একটু পরে, না রে? চলো বন্ধুরা এই যে আমাদের সন্ধ্যেবেলার টিফিন রেডি, ঠিক আছে। জুয়েল তো আসলো, এসেই বাটিতে করে একটু টেস্ট করলো, তারপর হচ্ছে তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।